হ্যালো, আমি লিটন গাজী বলছিলাম। আরে মিয়া কাজী না, কাজী না, আমি লিটন গাজী। কই থাকি? আমি সৌদি আরবে থাকি। আরে মিয়া সৌদি না, সৌদি না, সৌদি আরব থাকি। আপনি মুসলমান না মিয়া? একবার হজ করছেন বলে সৌদি আরব বলতে পারেন না? এত ভুল বলেন কেন? আরে মিয়া বাল না, বাল না, ভুল এত কেন বলেন? কানটা কি খারাপ হয়ে গেছে কেন নাকি? আরে মিয়া পান না, পান না, পান খারাপের কথা বলিনি, কানটা কি খারাপ হয়ে গেছে কেন নাকি?
সরি,
মুফা ভাই, আপনার মুখে না মুখ ছিল? হ্যাঁ, আপনার মুখে না মুখ ছিল, মুখ কই?
সেটা তোর ব্যাপার না। তুই ওইখান ওইখানে তুই কি করিস?
সৌদিতে কাজ করি।
হ্যাঁ
তো আপনি ওই মুফা ভাই না যাকে আমি একতলা বাস দিয়েছিলাম?
ওই মুফাসসিল ইসলাম ডেড, ডেড।
কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কবে মারা গেলেন?
দুদিন আগে।
তাহলে আপনি কে, ভূত নাকি? মুফাসসিলের আত্মা? আপনি কি ভূত এজেন্ট থেকে বলতেছেন?
হ্যাঁ।
দাঁড়া, ভূত তোরে ধরার জন্য আমি কবিরাজ পাঠাইতেছি।
ও হো হো, ওগুলি কয়ে লাভ নেই, ওগুলি ওগুলি ফালান ফালান ফালান।
ভূতের ঘরে ভূত, তুই খালি আমার খালি খালি দৌড় দেস, তোরে এখন আমি হাজির নাজির করব। এমন মন্ত্রসন্ত্র পড়িব, এখন মন্ত্রসন্ত্র চড়ে তুই বোতলের মধ্যে এসে পড়বি। তুই একটু ওয়েট কর, এক্ষুনি তোকে আমি ধরতেছি। পদ্মনং পদ্মনং তারা বস্ক তারা বগের পটকি তারা তারা ওয়াক টু। এই বোকা, এই ভয় দেখাবি না, খবরদার। আয় বোতলের ভিতরে।